আমরা কিন্তু সবসময় চলে যাই টেস্টি টিট থেকে কেক খাওয়ার জন্য, তবে আজকে আসলাম বোনারপাড়া মেলাতে। তো আমরা কিন্তু জানতাম না যে এখানে মেলা হচ্ছে, হঠাৎ করে চলে আসা। আসার পর দেখি মানে সুন্দর একটা মেলা হচ্ছে, আর মেলাতে কিন্তু হোমমেড কেক পাওয়া যাচ্ছে। তো আমরা কিন্তু আগের দিন টেস্টি টিট থেকে কেক এনে কেক কাটছিলাম। তো ওই কেক খাওয়ার পর কারোই মন ভরে নাই, সবাই বলতেছিল যে কেক আরো একটা আনলে ভালো হইতো। আর যেহেতু ভ্যানিলা ফ্লেভারের কেক আমরা পাই নাই, তো আমরা কিন্তু একটা কেক নিয়ে চলে আসছিলাম। তো এইখানে অনেক ধরনের ফ্লেভারের কেক আছে, তো আমরা কিন্তু একটা স্ট্রবেরি ফ্লেভার আর হচ্ছে এটা হচ্ছে রসমালাই ফ্লেভারের কেক। এই কেকটা আমার কাছে অনেকটা মজা লাগছে, যেহেতু আমি চকলেট ফ্লেভারের কেক ছাড়া খাই না। তারপর কিন্তু আমার কাছে এই কেকটা ভালো লাগছে। তো আর হচ্ছে যে স্ট্রবেরি ফ্লেভারের কেকটা ছিল ওটাও আমার কাছে ভালো লাগছে মোটামুটি। তো হোমমেড কেকগুলো আসলে অনেকটা স্বাদ হয়। আর আমরা কিন্তু এই আপুর নাম্বারটা নিয়ে আসছি, যেহেতু আমাদের প্রায় সময় কেক লাগে আর আমরা যেহেতু কেক খাইতে পছন্দ করি, তো এই কারণে আপুর নাম্বারটা নেওয়া। আর এই কেকগুলো কিন্তু আমরা রিজনেবল প্রাইসে নিতে পারছি, যেটা টেস্টি টিটে হয় না। তো তারপর অনেকটা ভালো ছিল কেকের মান। আর অনেকেই ভাবতে পারো যে এটা হয়তো কোনো স্পন্সর না, এটা কোনো স্পন্সরের না, এটা কিন্তু আমরা টাকা দিয়ে কিনে নিয়ে যাই। যেহেতু তোমার বড় আপু কেক লাভার, আপু কিন্তু আমাকে এই আইসক্রিমটা দিচ্ছে। আর এই আইসক্রিমটাও হচ্ছে হোমমেড আইসক্রিম। আইসক্রিমটা এত মজার ছিল কি বলবো, আমি কিন্তু একা একাই খাইতেছিলাম। তোমার বড় আপুরে সাজছি, ও বলতেছে যে না আমি খাবো না। তো আপুকে বললাম সুন্দর করে আমাদের আইডির যে নামটা আছে একটু লেখা দেন। তো আপু কিন্তু একটাতে লেখা দিছে, যেহেতু আরেকটা আমরা স্লাইস করে কেটে নিছি এই কারণে ওইটাতে কিছুই লিখতে পারে না।